রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত সার্বিয়ান প্রত্যাশী সকল কলিজা টুকরো ভাইয়েরা, আপনাদের জন্য খুবই দারুণ একটি সংবাদ নিয়ে ছোট্ট একটি লাইভে আমি মিয়া রফিক। ভিডিও টাইটেল এবং থাম্বনেল দেখে আপনারা বুঝতে পারলেন যে কোন বিষয় নিয়ে কথা বলবো। আজকে যে বিষয়টা আমি শেয়ার করবো আপনাদের সাথে, আপনারা অনেকেই বিশ্বাস নাও করতে পারেন, তবে বিশ্বাস না করলেও এটাই চরম সত্য কথা। আমি আপনাদেরকে দারুণ একটি খবর দেওয়ার জন্য মূলত আজকে লাইভে আসছি। আপনারা জানেন আমার সকল ভিডিওতে যখন হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে থাকি, সেখানে আমার অনেক ভাই ব্রাদার আমাকে SMS করে বিভিন্ন সাজেশনের জন্য বা বিভিন্ন ইনফরমেশনের জন্য। আমি আমার তরফ থেকে আমার জানাশোনা যা জানি তা সবাইকে বলি। এই জন্য বলছি সবাইকে খুবই গুরুত্বপূর্ণ একটা তথ্য দিব। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম রিয়াদ ভাই, কেমন আছেন? জি আলহামদুলিল্লাহ ভালো আছি। সার্বিয়ার ভিসা রেশিও সম্পর্কে আপনাদেরকে আজকে একটা দারুণ তথ্য দেব। সবাই ভিডিও দেখার শুরুতে লাইক করে দিবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে উৎসাহ প্রদান করবেন। জানি না কে কিভাবে জানেন বা খবরগুলো পাচ্ছেন কিনা আমি জানি না। আমি আপনাদেরকে একদম ট্রু যেটা সেটা বলতেছি, শুনেন। সার্বিয়ার ভিসা রেশিও আলহামদুলিল্লাহ খুবই ভালো হচ্ছে, ঠিক আছে। যারা অ্যানাউন্সমেন্টের আগে যারা ভিসার জন্য অ্যাপ্লাই করেছে, অর্থাৎ মার্চ এপ্রিলেও যারা ভিসার জন্য অ্যাপ্লাই করেছিল সার্বিয়ার, তারা অনেকেই ভিসা অলরেডি পেয়ে গেছে। আমাকে প্রতিনিয়ত অনেক ভাই SMS করতেছে এবং ভিসার প্রুফ দেখাচ্ছে। অনেকেই বিশ্বাস করতে পারেন কথাটা, আবার অনেকেই বিশ্বাস নাও করতে পারেন। যদি বিশ্বাস না করেন তাহলে আমি আপনাদেরকে দেখাবো। কারণ এই যে দেখেন, এগুলো সব ভিসা, সার্বিয়ার ভিসা, স্টিকার ভিসা, ঠিক আছে। ই ভিসা, স্টিকার ভিসা, তারপরে appointment date serial, application appointment date approve হয়েছে, এরকম অনেক প্রমাণ এবং তথ্যাদি আমি আপনাদের সামনে তুলে ধরছি। তো যাই হোক, আমি অন্য বিষয় আপনাদের সামনে দেখাতে চাচ্ছি না, কেননা এটা অবশ্যই কারো পার্সোনাল বিষয়, এগুলো এখানে শেয়ার না করাটাই বেটার। তোফাজ্জল ভাই আসসালামু আলাইকুম, আমি ওমান থেকে বলছি। অনেকেই মনে করতেছে, দুই একজন ভাই কমেন্ট করতেছে, ভাই আপনি ওমান থেকে কিভাবে ইউরোপের তথ্যগুলো পাবলিশ করেন? আচ্ছা, আমি ওমান থাকি, বাংলাদেশ থাকি, ইউরোপ থাকি। আমি যদি বিভিন্ন ভাই ব্রাদারের সাথে কথা বলে, বিভিন্ন ভাইদের সাথে আমার সম্পর্ক বরাবর রেখে ইউনিক তথ্যগুলো সংগ্রহ করে আপনাদেরকে দিই, সেটা যে দেশ হোক, তাতে আপনাদের কোনো সমস্যা আছে? সেটা কমেন্ট করে জানাবেন। কথা হচ্ছে এটা। আসসালামু আলাইকুম, কেমন আছেন? আমাকে এজেন্সি বলেছে কাগজ অনলাইন করেছে, এখন অনলাইন করার কতদিন পর অ্যাপ্রুভাল হবে একটু বলবেন? জি শরীফ ভাই, দারুণ একটি কথা বলেছেন। আলহামদুলিল্লাহ, আপনি অ্যাপ্রুভালের জন্য যেহেতু অ্যাপ্লিকেশন করা হয়েছে, অ্যাপ্রুভাল ডান হতে হয়তো 1 থেকে 45 দিন অথবা 1 থেকে 2 মাসও লাগতে পারে। আপনি অপেক্ষা করেন, অথবা ভাগ্য ভালো হলে 1 থেকে 20-25 দিনের ভিতরে হয়ে যেতে পারে। অপেক্ষা করেন, এজেন্সি ভালো হলে, এজেন্সির কাজ কারবার যদি ভালো থাকে, প্রুফ দেখাতে পারে তারা অনেক কাজ করেছে, তাহলে আপনিও পেয়ে যাবেন ইনশাল্লাহ। আপনি সাউথ আফ্রিকা থাকি আপনার ভিডিও দেখি। তো ফাজল ভাই অসংখ্য ধন্যবাদ, আপনি আমাকে ভিডিও দেখেন, আমার ভিডিওগুলো দেখেন সবসময়। অনেক ভাই অনলাইনে চলে আসছে, সবার প্রতি উদাত্ত আহ্বান থাকবে প্লিজ ছোট্ট একটি লাইভ, আজকে লাইভ বড় করবো না, দয়া করে লাইভটি শেয়ার করে দিবেন এবং একটি কমেন্টস করবেন এবং একটি লাইক করে দিবেন, দয়া করে লাইক করে দিবেন। সবার আগে বলে দিচ্ছি, আমি ফাইল জমা দিচ্ছি 4 মাস হয়ে খেয়েছে। আমার কাছে অনেক ভাই SMS করতেছে যে তাদের ভিসা হচ্ছে, তাদের ভিসা হচ্ছে। আলহামদুলিল্লাহ আমার কাছে খুবই ভালো লাগতেছে দেখে শুনে। এই যে দেখেন, আমি আরো একজনের ছবি আপনাদেরকে মানে ডাইকে দিতেছি, দেখেন এটা ভিসা, দেখছেন, এই দেখছেন ভিসা। তো যাই হোক, এইভাবে আলহামদুলিল্লাহ অনেক মেসেজ আছে, এগুলো আসলে প্রকাশ করা যাবে না, এগুলো পার্সোনাল ব্যাপার। এখন মেইন বিষয় সেটা, যেটা সেটা সেই বিষয় নিয়ে কথা বলি। আমার একটা কাস্টমার আসছে, আমি একটু জি আসসালামু আলাইকুম। তো একবার কমেন্ট গুলো নিয়ে নিই। আসসালামু আলাইকুম ভাইজান, পোল্যান্ডে কি ভিসা হচ্ছে ওয়ার্ক পারমিট? পোল্যান্ডে স্পন্সর ভিসা হচ্ছে, তবে অনেক টাকার ব্যাপার ভাই। পোল্যান্ডে হচ্ছে আপনি যদি এখন বেলারুশ যেতে পারেন, বেলারুশে এখন ইজিলি লোক নিচ্ছে, 3 মাস, 3.5 মাস, 4 মাসের মধ্যে আপনি বেলারুশ চলে যেতে পারবেন। বেলারুশ থেকে আপনি পোল্যান্ড যেতে পারবেন। তবে সেটা আমি বলবো না আপনি অবৈধ পথে যান, তবে যাওয়ার সুযোগ আছে। জার্মান, পোল্যান্ড, বেলারুশ থেকে যাওয়া যাচ্ছে। আমার এক ফ্রেন্ড বেলারুশে লোক নেয়, যদি ওই ফ্রেন্ডের নাম্বার লাগে আমাকে SMS করেন। ভাই আমার বাড়ি ব্রাহ্মণবাড়ি, আমি আপনার ভিডিও দেখি সার্বিয়ার 1 মাস আগে টাকা জমা দিলাম। ডেস্টিনি নাকি? ডেস্টিনি ভাই ধন্যবাদ আপনাকে, অসংখ্য ধন্যবাদ। ব্রাহ্মণবাড়িয়া থেকে সারা বাংলাদেশ তথা সারা বিশ্বের আনাচে কানাচে অনেক ভাই ব্রাদারের কাছে আমার চ্যানেল পৌঁছে গেছে, এই জন্য আমি সবাইকে আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি। সবাইকে আমার তরফ থেকে, মিয়া রফিকের তরফ থেকে ভালোবাসা ও অভিনন্দন জানাচ্ছি সবাইকে এভাবে সাপোর্ট করার জন্য। তো পারমিট পেতে কতদিন লাগে ভাই? পারমিট 1 থেকে 45 দিন, 2 মাস, কখনো কখনো 2.5 মাসও সময় লাগতে পারে। ধৈর্য ধরবেন ভাই, ধৈর্যের উপরে কোনো ওষুধ নাই। ইউরোপ মানেই হচ্ছে ধৈর্য, যারা ধৈর্য ধরতে পারবে তাদের জন্য ইউরোপ হবে। বা বেসিক্যালি আমাকে নিয়ে দেখেন, আমি তিনটা বছর রোমানিয়ার পিছনে শেষ করে ফেলাইছি। রোমানিয়ার আজ পর্যন্ত আমি মানে যে অ্যাপ্রুভাল, যে কাগজপত্র, অনলাইনের যে কাগজগুলো সেগুলো পাইনি।
আমার কাহিনীটা আমি প্রত্যেকটা ভিডিওতে বলে যাচ্ছি, এগুলো আর বললে লাভ নাই। ভাইজান আমি ওমান থেকে ওয়ার্ক পারমিট পাইছি পোল্যান্ডের, আলহামদুলিল্লাহ। ওমান থেকে কোনো কোনো এজেন্সি, দুই একটা এজেন্সি কাজ করে, ভালো কাজ করে, আর ম্যাক্সিমাম এজেন্সি দালাল। টাকা পয়সা লেনদেন করতে খুবই সতর্ক, খুবই হুঁশিয়ার থাকবেন। ওমান দুবাই থেকে একটু বেশি সমস্যা, অনেকেই অনেক বেশিরভাগ দালালের খপ্পরে পড়ে সর্বশান্ত হয়ে যাচ্ছে। তো সার্বিয়ার ব্যাপারটা নিয়ে যেহেতু আজকে বলছি, ভিসা রেশিও আলহামদুলিল্লাহ খুব ভালো, আপনারা কেউ টেনশন করবেন না। যারা 2 মাস 3 মাস হয়েছে পারমিট পাইছেন তারাও আর্লি পেয়ে যাবেন হয়তো ইনশাআল্লাহ। আর যারা এখনো পর্যন্ত পারমিট পান নাই, ধৈর্য ধরেন। যদি 5-6 মাস হয়ে যায় পারমিট, মানে ফাইল জমা করার পরে 5-6 মাস হয়ে গেছে পারমিট পান নাই, তাহলে আপনি ফাইল তুলে নিতে পারবেন, সমস্যা নেই। কারণ আপনার সাথে কন্ট্যাক্টই হয়েছে এইভাবে 5 থেকে 6 মাস, সর্বোচ্চ 6.5 মাস, ঠিক আছে, বা 7 মাস। আপনি অনেকদিন অপেক্ষা করে লাভ নাই, আবার নতুন করে অন্য জায়গায় ট্রাই করবেন। আর রোমানিয়া, ক্রোয়েশিয়া, বুলগেরিয়া, বেলারুশ এইসবের ক্ষেত্রে 7-8 মাস সময় লাগতে পারে। দুঃখিত, বেলারুশ না, রোমানিয়া, ক্রোয়েশিয়া যারা ফাইল জমা করতেছেন তারা 7 মাস 8 মাস অপেক্ষা করবেন। এবং বেলারুশ যদি যাইতেছেন কেউ তাহলে 3 মাস 4 মাসের ভিতরে যেতে পারবেন, সেরকম ক্ষমতা আছে। আপনি লেফট রাইটে খোঁজ খবর নিয়ে দেখেন। ভাই অ্যাপ্রুভাল হইলে ভিসা হয়ে যাবে। অ্যাপ্রুভাল হইলে, ভিসা অ্যাপ্রুভাল ডান হলে পরবর্তীতে ভিসা হয়ে যাবে 99% বা 95% শিওর ধরে রাখতে পারেন। যদি কোনো ইলেকট্রনিক্স, যদি কোনো ইলেকট্রিক্যাল কোনো প্রবলেম বা কোম্পানি যদি আপনার রিসিভ করতে না রাজি হয়, কোম্পানি যদি ভিসা মানে মারতে না, স্টিকার মারতে না দেয়, তাহলে সেই ছাড়া আর কোনো রিস্ক নাই, ভিসা হয়ে যাবার সম্ভাবনা 90% 95%। জমা করছি আর 4 মাস হলো, এখনো কোনো খবর নেই, ভিসা হওয়ার সম্ভাবনা আছে কি? ভাইজান আলামিন ভাই আরো একটু অপেক্ষা করেন, 4 মাস হয়েছে, দালালের সাথে যোগাযোগ করেন, দালাল কি বলছে, ঠিক আছে। তা আমি সার্বিয়া পারমিট পাইছি, এর পরের কাজ কি? পিপিজেড পারমিট সবগুলো মিলেই আপনার অ্যাপ্লিকেশন করা হবে। অ্যাপ্লিকেশনের জন্য আপনাকে 1 থেকে 45 দিন 2 মাস অপেক্ষা করতে পারবেন মুন্সি ভাই। তো হয়তো এর মধ্যে অ্যাপ্রুভাল ডান হয়ে গেলে আলহামদুলিল্লাহ বাকি পর্যায়ক্রমে এজেন্সি আপনাকে স্টিকার ভিসা মারানোর জন্য আপনার পাসপোর্ট ডিএইচএল ইন্ডিয়া পাঠাইবো বা কাগজপত্র যা আছে বাকি সবগুলো পাঠাইবো, ওখান থেকে স্টিকার মেরে নিয়ে আসবে, বাস শেষ। সেইখানেও আবার 1 থেকে 25 দিনও লাগতে পারে, 1-1.5 মাসও লাগতে পারে। রাশিয়ার জন্য অপেক্ষায় আছি, কেমন হবে ভাই, এখনো পারমিট পাইনি। আসসালামু আলাইকুম। ইউরোপীয় ইনফরমেশন ভাই, আপনি নিজেও তো একজন ইনফরমেশন সাবমিট করে থাকেন, তাহলে আপনি আর আমি আপনাকে কি বলবো? রাশিয়ার জন্য আপনি জমা করছেন, ঠিক আছে, পারমিট পান নাই, কতদিন লাগতে পারে, কার কাছে ফাইল জমা করছেন সে বলতে পারবে আসলে মূল বিষয়টা, ঠিক আছে। একটু ভালো করে তার সাথে খোঁজ খবর নেন, তার সাথে যোগাযোগ করেন, সব বুঝতে পারবেন ইনশাল্লাহ। সার্বিয়া ভিসার জন্য জমা করেছি আর 4 মাস হলো। হ্যাঁ আলামিন ভাই, আমি তো সেটা বলছি, আর একটু অপেক্ষা করেন, আর একটু অপেক্ষা করেন এবং দালালের সাথে ভালো করে যুক্তি পরামর্শ করেন কি হতে পারে। Me and my wife also 6 year daughter, কি জানি daughter dot can you arrange for us? মানে আপনি me and my wife also 6 years daughters. ও 6 বছরের একটা মেয়ে আছে, আপনি আপনার স্ত্রী তিনজন যাইতেছেন। হ্যাঁ, ব্যবস্থা আছে, ব্যবস্থা আছে। কোন কোন এজেন্সি কাজগুলো করে, আপনি লেফট রাইটে খোঁজ খবর নিয়ে দেখেন। ভাই মন্টিনিগ্রো কি ভিসা হয় প্লিজ? মন্টিনিগ্রো ভিসা বন্ধ ভাই, আমি এর আগেও বলেছি মন্টিনিগ্রোর ভিসা আজকে 6 মাস 5 মাসের মতো বন্ধ। তবে কেউ কেউ আন্ডার টেবিল সিস্টেমে দুই একটা ভিসা করে আনতে পারে, যেই এজেন্সিগুলো অনেক পাওয়ারফুল তারা। আর লোকাল রিক্রুটিং এজেন্সির মধ্যে বেশিরভাগই ক্ষমতা নাই, তারা এই কাজগুলো করতে পারে না। ঠিক আছে ভাই, ভিজিট পারমিট পাওয়ার পর কতদিন লাগে ভিসা হতে? ভাই 1.5 মাস 2 মাস লাগতে পারে। ধন্যবাদ ভাই। গ্রামের বিজ্ঞানীদের খবর ভাই, হ্যাঁ মাশাআল্লাহ বিজ্ঞানীদের খবর ভাই। খান ভাই বলতেছেন ভাই ফ্লাইট কি হচ্ছে সার্বিয়ার? ভাই ফ্লাইটের ব্যাপারটা নিয়ে এখনো শঙ্কিত আছি, কারণ বাংলাদেশে কিন্তু একটা সিন্ডিকেট কাজ করতেছে যে ম্যান পাওয়ার বিএমইটি, আপনারা সবাই জানেন, এটা নিয়ে চরম বিপাকে বাঙালি ভাইয়েরা। তো যারা এই কাজগুলো সাকসেসফুলি করতে পারে তারাই ফ্লাই করতে পারতেছে। ইভেন আমি তো অনেক ইউটিউবে দেখতেছি অনেক এজেন্সি বারবার ভাই এই দুইটা লোক ফার্মে আজকে ফ্লাইট করতেছি, ওই দুইটা লোক আজকে ফ্লাইট করতেছি, পাঁচটা লোক ফ্লাইট করতেছি, এভাবে বলে যাচ্ছে। তো সেটা তো আপনিও খোঁজ খবর নেবেন আপনার এজেন্সি কি বলে। ভাই পারমিট বের হওয়ার পর ভিসা পেতে কতদিন লাগবে? ভাই পারমিট পাওয়ার পরে আপনার পিপিজেড পারমিট এগুলো অ্যাপ্লিকেশন করা হবে, অ্যাপ্রুভাল হলে পরে তারপরেও 1 থেকে 25 দিন বা 15 দিন 20 দিন, সর্বসাকুল্যে আপনি 4-5 মাস লেগে যাবে। ধৈর্য ভাই, ধৈর্য ধরতে হবে, সহ্য থাকতে হবে। Give me any number. ভাই আমার সালাউদ্দিন ভাই, আমার প্রত্যেকটা ভিডিওতে লাইভ ছাড়া প্রত্যেকটা ভিডিওতে আমার কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে, যদি আপনি যোগাযোগ করতে চান তাহলে করতে পারেন। তবে গুরুত্বপূর্ণ কথার জন্য ফার্স্টে একটা SMS দিবেন। পারমিট পাইছি 23/6/24, এখন এজেন্সি বলতেছে কন্ট্যাক্ট পেপার আসলেই অনলাইন। জি কথা সত্য। আপন ভাই, আমি সার্বিয়ার জন্য ফাইল জমা দেব। জি দিতে পারেন, আপনার লেফট রাইটে আশেপাশে যদি ভালো এজেন্সি তাকে খোঁজ খবর নিয়ে দিতে পারেন, অথবা আমি আমার এক ফ্রেন্ডের কাছে অনেকগুলো ফাইল দিছি, আপনারাও দিতে পারেন, চাইলে আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমার নাম্বার দেওয়া আছে, প্রত্যেকটা ভিডিওতে নাম্বার দেওয়া আছে, এবং আমার ইউটিউবের চ্যানেলের থাম্বনেল কভারে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে। যদি কোনো ভালো এজেন্সি যদি কেউ না পান, আমি আমার একটা ফ্রেন্ড আছে, সে সার্বিয়াতে থাকে এবং সে রোমানিয়াতে থাকে, একবার রোমানিয়া যায় একবার সার্বিয়া যায় বিভিন্ন লয়ারের সাথে মিট আপের জন্য। তো সে স্টে করতেছে অ্যাকচুয়ালি রোমানিয়াতেই ফাইনালি থাকে, কিন্তু সার্বিয়া যায় এখন, আজকেও মনে হয় সে সার্বিয়াতে আছে, চলে আসার কথা আজকে বিকালের মধ্যে চলে আসবে। তো সে লয়ারের সাথে কথা বলে সরাসরি সে মনে হয় আপনার 30-40টা ফাইল নিছে, তো আরো কয়েকটা ফাইল নিবে। আপনারা যদি বলেন যে বিশ্বস্ত লোক আছে, সমস্যা নাই, যদি লাগে আমাকে SMS করতে পারবেন। তবে অযথা কথাবার্তা বলে কোনো বিভ্রান্তকর অবস্থা তৈরি করবেন না, সবার কাছে এটা অনুরোধ থাকবে। যদি আপনি, আমি বলবো না আমার কাছে ফাইল দেন, আমি কিন্তু এজেন্সির মালিক না বা আমি এজেন্ট না, আমি আপনাদেরকে বলছি যদি আপনি ভালো কোনো এজেন্সি না পান, আমি আমার একটা ফ্রেন্ডকে আপনাদের ফাইল দিতে পারবো।
সে ভালো কাজ করতেছে, 30-40টা ফাইল জমা করছে এবং খুব ভালো সুনামের সাথে কাজ করতেছে। প্রথম সারিতে 8-10টা 15টা পারমিট অলরেডি তার চলে আসছে। তো আশা করছি সে ভালো কাজ করবে, এই হলো বিষয়। তারপরেও লেনদেনের বিষয় আছে, সেগুলো সম্পূর্ণ ব্যাংকে লেনদেন হবে, এজেন্টের মধ্যে লেনদেন হবে, আপনাদের ভয়ের কোনো কারণ নাই। তো আমি কিন্তু মানে কোনো এজেন্টের মালিক না, আমি আপনাদের উপকার করতেছি, সব সময় করে আসছি এবং সামনেও করে যাবো ইনশাআল্লাহ। ভাই সার্বিয়া ফ্লাইট হচ্ছে ভাই, আমি আরো একবার বলছি ভাই, সার্বিয়ার ফ্লাইট আপাতত হচ্ছে হচ্ছে না, এই বিষয়টা নিয়ে ভিডিও বানাবো, খুব শীঘ্রই ভিডিও বানাবো। অনেকেই ভিসা পাচ্ছে, অনেকেই পারমিট হয়েছে, অনেকেই অ্যাপ্রুভালের জন্য অপেক্ষা করতেছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ সবার মনের আশা পূর্ণ করুক। সার্বিয়া যেতে কতদিন সময় লাগবে ভাই? 4 থেকে 5 মাস, 6 মাস এরকম লাগতে পারে, কিন্তু আপনার ধৈর্য সহ্য না থাকলে ইউরোপের জন্য ফাইল জমা করেন না। মিনিমাম 5-6 মাস 7 মাস সময় যদি থাকে তাহলে আপনারা ইউরোপের জন্য ট্রাই করেন। ভাই দুবাই থেকে কি মন্টিনিগ্রো ফাইল জমা? জি সবুজ ভাই, এই জিনিসটা খুবই গুরুত্বপূর্ণ। দুবাই, কুয়েত, কাতার, সৌদি এগুলো থেকে মন্টিনিগ্রোর ফাইল অ্যাপ্রুভ হচ্ছে এবং শুধুমাত্র বাংলাদেশ থেকে হচ্ছে না। কিছু কিছু ফাইল, দুই একটা ফাইল শতকরা বাংলাদেশ থেকে হলেও আরব দেশগুলো থেকে Montenegro, Kosovo, Bosnia, North Macedonia এগুলোতে ফাইল কিছু কিছু হচ্ছে। ভাই আমি পারমিট পাইছি 3 মাস হলো, কিন্তু অ্যাপ্রুভাল এখনো আসে নাই, এখন কি করব বুঝতে পারছি না। পারমিট পাইছি, অ্যাপ্রুভাল আসবে আসবে ভাই, 3 মাস হয়ে গেছে। আপনার এজেন্সির সাথে ভালো করে পরামর্শ করেন, যুক্তি পরামর্শ করেন, তাদের যদি সব কথা ভালো থাকে তাহলে তারা কাজ করতে পারবে। ভাই এজেন্সি আমার জিমেইল আইডি পাসওয়ার্ড নিচে, জিমেল আইডি, জি জি জিমেল আইডি পাসওয়ার্ড নিচে আপনার সকল কার্যক্রম আপনার জিমেল আইডি পাসওয়ার্ডে চলে আসবে, আপনি আপনারটা নিজেও দেখতে পারবেন। এই জন্য আপনার জিমেল আইডি পাসওয়ার্ড নিচে, এটা খুব ভালো কাজ। ভাই কাজ কি জানি, কাজ জানি না, সার্বিয়া যাওয়া কাজ যাবে কি? কনস্ট্রাকশন হেল্পার হিসেবে যেতে পারবেন। যেমন জি ভাই, এই যে নাজমুল ভাই, যেমন বিল্ডিং এর কনস্ট্রাকশন বলতে তো অনেকগুলো, এটা একটা ক্যাটাগরি, কিন্তু কাজ তো অনেকগুলো না, ওটা একটা সেক্টর, ক্যাটাগরি অনেক। যেমন প্লাম্বার, টাইলস, মোজাইক, ইলেকট্রিক, তারপরে যে আপনার এই যে আপনার সিরামিক, এগুলোর হেল্পার হিসেবে যেতে পারবেন। 500-600 টাকা কামাই করতে পারবেন আশা করি ইনশাল্লাহ। তো এখন আপনারা সার্বিয়া যেহেতু একটা হুর চলছে, যে ফাইল জমা চলতেছে বা বিষয় প্রবাহ হচ্ছে মোটামুটি, অথবা আপনার ইয়ে করছে কি আপনার এই অনেকে পারমিট পাইতেছে, তাহলে আপনারা সার্বিয়ার জন্য চেষ্টা করেন ভালো করে, মানে সিদ্ধান্ত নেবেন, তবে চিন্তা ভাবনা করে সিদ্ধান্ত নেবেন। এবং আপনারা আরো বেশ কিছু কান্ট্রিতে এখন কাজ হচ্ছে, যেমন রোমানিয়াতে কিন্তু আগে অনেক ঝামেলা ছিল, অনেক কষ্ট ছিল, অনেক ধৈর্য ছিল, অনেক সহ্য ছিল মানুষ, তারপরেও সাকসেস হতে পারে নাই। তবে রোমানিয়াতে এখন যদি ফাইল জমা করেন মিনিমাম 3-4 মাসের ভিতরে পারমিট চলে আসবো। এবং পারমিটের মানে কোয়ালিফিকেশনটা অনেক ফাইন, কোয়ালিফাইটা অনেক, মানে কালার এবং পেপারটা খুবই স্ট্রং। তো সেই ক্ষেত্রে মোটামুটি আপনারা যাচাই বাছাই করে রোমানিয়া, ক্রোয়েশিয়া, সার্বিয়া এগুলোর জন্য দিতে পারেন। আর হ্যাঁ, আপনারা বেলারুশের এখন বিভিন্ন চ্যানেলে দেখতেছি বহু মানুষ বেলারুশের জন্য অ্যাডভার্টাইজ করতেছে, বেলারুশও আপনারা ট্রাই করতে পারেন। আমার এক ফ্রেন্ডও অলরেডি অনেকগুলো ভিডিও বানাচ্ছে, সেও নাকি বেলারুশে অনেকগুলো লোক নিতেছে। আমি এখন পর্যন্ত তাকে কাউকে সাজেস্ট করিনি, তবে আপনারা চাইলে তার নাম্বার আমি আপনাদেরকে দিব, তবে আমাকে আপনি হোয়াটসঅ্যাপ করবেন। এই হলো কথা। বেলারুশ, রোমানিয়া, সার্বিয়া, ক্রোয়েশিয়া এই চারটা দেশ নিয়ে যদি কোনো ভালো এজেন্সির সন্ধান চান আমাকে SMS করতে পারেন। আমি দুই একটা এজেন্সি, ভালো ভালো এজেন্সি আছে, নাম করা এজেন্সি, যেগুলো এখন ফেসবুকে এখন পর্যন্ত পাবলিশ করে নাই। আমি ইতিমধ্যে দেখছি ফেসবুকে মিনিমাম 30 থেকে 40টা মানুষের পারমিটের কথা, মানে দুঃখিত, 20 থেকে 30টা এজেন্সির নাম ফেসবুকে পোস্ট করেছে অনেক ভাই, যে এরা খারাপ কাজ করতেছে, অনেককে নিঃস্ব করে দিচ্ছে। তো আমি যে কয়েকটা এজেন্সির কথা বলবো সেগুলো ফেসবুকে, ইউটিউবে এখন পর্যন্ত তাদের নাম আসে নাই যে তারা খারাপ কাজ করছে। আপনারা ট্রাই করতে পারেন, সমস্যা নেই। আমাকে পার্সোনালি একটা SMS দিবেন, জাস্ট এটাই। পারমিট পাইছি, ভিসা হইতে কতদিন লাগবে? ভাই পারমিট পাইছে না এখন পর্যন্ত, দেখা যাক এজেন্সি।